হ্যালো বন্ধুরা, আবহাওয়া আপডেটে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আগামী দিনে কবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং ঠান্ডার প্রকোপ আরও বাড়বে না কমবে সেই সম্পূর্ণ আপডেট কিন্তু ভিডিওটির মধ্যে দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই। মোটামুটি আমরা শুক্রবার দুই তারিখ দেখতে পাচ্ছি দোসরা ফেব্রুয়ারি বঙ্গোপসাগরের উপর থেকে অতটা নিম্নচাপ না থাকলেও স্থলভূমিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এদিকে বাংলাদেশের দিকে বেশ কিছু জায়গায় রূপকলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। দেখুন, চন্দননগরের কাছাকাছি কিন্তু বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে এবং আরামবাগ এবং কলকাতা, কোলাঘাট, খড়গপুর এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বর্ধমানের দিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যশোরের দিকে কিন্তু, খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ঢাকার দিকে দেখুন, মাহেরপুরের দিকে কিন্তু সিলেট, কুমিল্লা, ঢাকা এদিকে কিন্তু বৃষ্টিপাতে, কাপাসিয়ার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন মোটামুটি শুক্রবার দুই তারিখ কিন্তু এই সিলেটের দিকে, শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবার আমরা দেখে নেব এই বৃষ্টিপাতটি আরও কতটা শক্তিশালী হয়, তার জন্য আমরা দুই তারিখ একটু টেনে দেওয়ার চেষ্টা করব। দেখুন, বেলা বারোটার দিকে কিন্তু এই বঙ্গোপসাগর লাগোয়া এই যে হলদিবাড়ির দিকে এবং গোসবা সুন্দরবনের দিকে দেখতে পাচ্ছেন, গোসবার দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে দোসরা ফেব্রুয়ারি বারোটার দিকে। আমরা দেখে নেব দিনের শেষের দিকের দিকে কেমন আপডেট আছে। দেখুন, তারপর থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে, হ্যাঁ, এমনই কিন্তু আপডেট দিচ্ছে উইন্ডিতে। আমরা দেখে নেব আগামী আগে তিরিশ তারিখে কেমন আবহাওয়া থাকবে। দেখুন, তিরিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একত্রিশ তারিখে দেখুন, দেখে নেব একত্রিশ তারিখে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হবে কলকাতা এবং এই বঙ্গোপসাগর লাগোয়া সুন্দরবন, গোসবা এদিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। আমরা যদি এক তারিখ দেখে নিই, এক তারিখে কিন্তু এটি কলকাতার কাছাকাছি কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত হবে এক তারিখের দিকে। আমরা দুই তারিখে দেখিয়ে দিলাম, তিন তারিখ থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে। এবার আমরা যদি তাপমাত্রা পরিমাণটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা ভোরবেলার তাপমাত্রা চারটের দিকে তাপমাত্রা দেখুন কলকাতাতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস দেখানো হচ্ছে। আমরা দেখুন এখানে মঙ্গলবার তিরিশ তারিখে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, একত্রিশ তারিখে দেখুন দেখুন এখানে পাঁচটার দিকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস একটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। বৃহস্পতিবার এক তারিখ দেখুন পাঁচটার দিকে পাঁচটার সময় তাপমাত্রা দেখুন আঠারো ডিগ্রি সেলসিয়াস মেঘাচ্ছন্ন থাকবে, এমনই কিন্তু আবহাওয়া পাওয়া যাচ্ছে। শুক্রবার দেখুন শুক্রবার দুই তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সঙ্গে আঠারো ডিগ্রি তাপমাত্রার একটা প্রকোপ থাকবে। এবং শনিবার তিন তারিখ দেখুন পনেরো ডিগ্রি, আর একটু তাপমাত্রা কমবে শনিবারের দিকে, কারণ মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের জন্য একটু তাপমাত্রা বৃদ্ধি পাবে। শনিবারে আরও একটু কম হবে, পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রি সেলসিয়াস দেখানো হচ্ছে এবং চার তারিখে কিন্তু সেটা পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। তাহলে মোটামুটি আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।